প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা চলে এসেছি কেরানীগঞ্জের একটি পারিবারিক খামারে। এখানে একজন তরুণ উদ্যোক্তা একটি খামার গড়ে তুলেছেন। প্রায় দশ বছর যাবত তিনি এই খামারটি করছেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর গরু রয়েছে, বিভিন্ন জাতের গরু রয়েছে। এখান থেকে তিনি দুধ উৎপাদন করে মাস শেষে আয় করছেন। তো আপনারা চাইলেও এই ধরনের খামার করতে পারেন। তো খামার করতে আসলে কি ধরনের তথ্য জানা প্রয়োজন আজকে সেটাই জানবো এই নতুন তরুণ উদ্যোক্তার কাছ থেকে। চলুন আমরা কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভাইয়া, আপনি এই খামারটাতে করছেন কতদিন ধরে করতেছেন?
এই দশ এগারো বছর ধরে।
দশ এগারো বছর ধরে। এখানে আপনি কয়টা গরু নিয়ে শুরু করছিলেন প্রথমে?
আমি আট আট দশটি নিয়ে শুরু করছিলাম।
আট দশটা নিয়ে শুরু করছিলেন।
হুম,
আচ্ছা, আপনার এই খামারে এখন বর্তমানে কয়টা গরু আছে?
এখন আছে বারো তেরোটা।
বারো তেরোটা গরু আছে না? আপনি প্রথমে কিভাবে শুরু করলেন, মানে কি মনে করে শুরু করছিলেন?
আমি তো তখন বিদেশ যাবো চিন্তা ভাবনা করছিলাম, অনেক চেষ্টা মেষ্টা করছি, পারিনি গিয়া বিদেশ যেতে। পরে তখন আস্তে আস্তে মানে আমার মানে আমার বাপে বিদেশ ছিল, তখন আব্বা বাইরে তাই আসা পড়ছে, কোনো ইনকাম সোর্স নাই, আমিও বাইরে যেতে পারিনি।
আচ্ছা
তখন আস্তে ইয়ে করতে পরে আব্বা চিন্তা ভাবনা করলো কেন, আমি তো আগে গরু পেলে গেছি, গরুই পালি, এইভাবে সে পালা শুরু হয়েছে।
আচ্ছা, এখন আপনার এই গরু পালনে আপনার কি মনে হয় কতটুকু লাভজনক?
আছে মোটামুটি ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, তো আপনার প্রত্যেকটা গরুর পেছনে আনুমানিক খরচ কত দিনে?
দুশো টাকা।
দুইশো টাকা খরচ। আর ইনকামটা কেমন আসে আপনার প্রত্যেকটা গরু মিলায় একদম সব? আপনার তেরোটা গরু আছে, তো তেরোটা গরুতে আপনি দিনে কয় লিটার দুধ উৎপাদন করেন?
এখন বর্তমানে গাভিন টুবিন আছে, এখন আশি লিটার হয়,
আশি লিটার হয়। তো কত টাকা করে লিটার বিক্রি করেন?
এখন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে লিটার বিক্রি করেন। তা আপনার মাস শেষে খরচ এবং আয়, আপনার আয়টা মানে আপনার কাছে মনে হয় কিনা লাভজনক? বা আচ্ছা, আপনার এখানে আপনি নিজেই এই খামারটা দেখাশোনা করেন নাকি এখানে কর্মী রয়েছে?
হ্যাঁ, লাভজনক অবশ্যই। একজন কর্মী আছে,
একজন কর্মী আছে। ওই কর্মী কত টাকা দিতে হয়?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিতে হয় না? ভাই, আপনি কোন জাতের গরু নিয়ে শুরু করছিলেন প্রথম?
অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা, গরুর জাত চেনার উপায়টা কেমন, মানে কিভাবে জাত চেনার উপায় আছে, বা আপনি কিভাবে বুঝবেন যে এই গরুটা বেশি দুধ দিতে পারে বা এই গরুটা ভালো?
এটা গরু আমরা তো অনেক গরু পালতে পালতে এসে গরু দেখলে বুঝতে পারি কোন গরুটা কিরকম। এটা
আচ্ছা, কেউ যদি ধরেন নতুন খামারি যারা রয়েছে তারা তো আর অভিজ্ঞতা নেই, তারা কিভাবে বুঝবে যে এই গরু দিয়ে শুরু করলে ভালো বা কি জাতের গরু নিয়ে শুরু করা ভালো আপনার মনে হয়?
হুম গরু অস্ট্রেলিয়াই ভালো, এরপরে আছে সিন্ধি করস, এটা যাই মানে গরুর কোয়ালিটি বুঝছে আর কি। মানে গরু শুধু অস্ট্রেলিয়া হলে অনেক দুধ দিবে এমন কোনো কথা না, গরুর কোয়ালিটি দেখতে হবে।
তাহলে গরু কানে সিংহে সই থাকলে, এটা গরু চিকলা পাতলা পাতলা থাকলে তাহলে গরু দুধ দিব বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার এই এই জায়গাটা কি আপনার নিজের নাকি?
হ্যাঁ, নাকি
আচ্ছা, নিজের। তো এই যে আমি যে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরটা তৈরি করতে মিনিমাম কত টাকা লাগছে আপনার?
তখন তো কমই ছিল, তখন কত পঞ্চাশ হাজার টাকা মতন গেছে।
পনেরো হাজার টাকা। এখন যদি কেউ এরকম এ ধরনের ঘর করতে চায় তো কি ধরনের টাকা খরচ হতে পারে, কত টাকা খরচ হতে পারে আনুমানিক?
এখন একটা খামার দিতে গেলে দেড় লক্ষ টাকা লাগে,
দেড় লক্ষ টাকা লাগে। কয়টা গরু নিয়ে শুরু করা আপনার মধ্যে ভালো একটা খামার করার ক্ষেত্রে?
আট দশটা।
আট দশটা গরু নিয়ে। আর কেউ যদি ধরেন, সবার তো আর টাকা সমান থাকে না, যে কেউ যদি কম টাকা নিয়ে শুরু করতে চায় সেক্ষেত্রে গাভীর খামার দেওয়া ভালো নাকি ষাঁড়ের খামার দেওয়া ভালো আপনার মনে হয়?
এখন বর্তমানে সারের খামারই ভালো।
ষাঁড়ের খামারই ভালো। এর কারণটা কি?
তখন কারণ হচ্ছে দুধটা তেমন বিকে না, দুধ বাংলাদেশে পাউডার দুধ আইসা দুধটা আমাদের যে খামার খামারওয়ালারা সবাই এখন মোটামুটি খুব কষ্টতে আছে, শুধু পাউডার দুধের কারণে, বা ইন্ডিয়াতে পাউডার দুধ পেয়ে খামারওয়ালা করে শেষ করে লাগছে।
আচ্ছা
আর মানে যদি ষাঁড় গরু পালে তাহলে মানে তিন মাস পরে পরে যদি বিক্রি করে, তো এখন ষাঁড় গরুর মাংস খুব চাহিদা, মাংসটা খুব চাহিদা, এর জন্য ষাঁড় গরু পেলে লাভবান বেশি হয়।
আচ্ছা ভাই, আমরা আরো কিছু আপনার যে গরুগুলো আছে সেই গরুগুলোর দাম এবং কয় লিটার দুধ দিচ্ছে এ সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। আচ্ছা ভাই, এই যে গরুটা যেটা দেখতে পাচ্ছি, এই গরুটা আনুমানিক কত লিটার দুধ দিচ্ছে দিনে? এটা
এটা এখন বর্তমানে কম দিতেছে দশ দশ লিটার মতন, না এখন গাভীন অবস্থায় আছে।
যে গাভীন অবস্থায় আছে নাকি? আচ্ছা,
যখন বিয়েছির তখন এটা আঠাশ তিরিশ লিটার দুধ দিছে।
আঠাইশ তিরিশ লিটার। কি জাতের গরু এটা?
হুম, এটা অস্ট্রেলিয়া
এটা অস্ট্রেলিয়ান। এটা কি আপনার নিজস্ব খামারের নাকি আপনি কিনেছিলেন?
কিনেছিলাম,
কিনেছিলেন। আচ্ছা ভাই, এমনিতে এই ধরনের গরু খামার থেকে কেনা ভালো নাকি আহ হাট থেকে কেনা ভালো মনে মনে হয়?
খামারের থেকে কেন ভালো হয়,
খামার থেকে কেনা ভালো না? আচ্ছা, এটার কারণ কি?
কারণ হচ্ছে অনেক ব্যাপারীরা গরুর সুই মেয়েরা বলে দুধ নামায়, তারপরে ফিট খাওয়ায়,
আচ্ছা আচ্ছা, ফিট খাওয়ানো কি এমনিতে উচিত না?
ফিট খাওয়াইলে গরু নষ্ট হয়ে যায়, মানে কিছুদিন ভালো থাকে, পরে আলা গরু আস্তে করে একবারে ডেট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটি দিনে আঠাশ লিটার দুধ দিচ্ছে। তো ভাই, এটার প্রাইস কেমন, মানে কেমন দাম এটার?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা না? কেউ যদি আপনার খামার থেকে গরু কিনতে চায় তো আপনার সাথে কি যোগাযোগ করে কিনতে পারবে?
হুম,
আপনি কি বিক্রি করেন কিনা গরু?
হ্যাঁ বিক্রি করি।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন যে এখান থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারেন। আচ্ছা, এরপরের গরুটা আমরা একটু দেখতে চাই। এরপরের গরুটা কি জাতের?
এইরকম আবার সবচেয়ে অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান না?
হুম,
আচ্ছা, তো এটা কি আপনার নিজস্ব খামারের গরু? এটা
না এইটাও আমার নিজস্ব, আমার নিজস্ব খামারের গরু, খামারে একটা একটা গরুই আছে, আর সব কিনা ওই সাদাটা ওটা শুয়ে রয়েছে।
কোনটা ওইটা? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা এটা কি এটা কয় লিটার দুধ দিচ্ছে এখন দৈনিক?
এটা তো অনেক বয়স হয়েছে, অনেক আগে কিনছিলাম। এখন গাভিন আছে, এখন পাঁচ ছ লিটার দেয় আর কি।
ও আচ্ছা
সকালবেলা সকালবেলা আট দশ লিটার দেয়।
আচ্ছা, এর পরের গরুটা আমরা একটু দেখি যে ওইটা কয় লিটার দিচ্ছে দিনে?
এটা প্রথম বান্দার গরু, এবারে ফার্স্ট দিয়েছে, প্রথম বিয়ান দিয়েছে।
এবার প্রথম বিয়ান দিছে না? এটা এখন কত লিটার দিচ্ছে?
এখন এটা বিয়েছে মানে বছর খানি হয়েছে গা। এখন সকাল বিকাল আট লিটার আট লিটার মতন দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ কিনতে চায় আনুমানিক কত টাকা খরচ করতে হবে?
এটা কত, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা না? আচ্ছা, তো আমরা একটু ওই পাশের যে গরুগুলো আছে সেগুলো একটু দেখি। দর্শক চলুন আমরা ওই পাশের গরুগুলোর দাম এবং কত লিটার দুধ দিচ্ছে সেটা একটু জেনে আসি। আরো বিভিন্ন জাতের গরু আমরা দেখতে পাচ্ছি। একজন তরুণ উদ্যোক্তা, তিনি বিদেশে না গিয়ে এই খামারটি করেছেন। খামারটি করে তিনি এখন স্বাবলম্বী বলা যায়। আচ্ছা ভাইয়া, এই এই গরুটা যে আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা এখন কি জাতের? এটাও তো অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
অস্ট্রেলিয়ান। কয় বিয়ান দিছে এটা?
এটা তিনটা দিছে।
এটা তিন বিয়ান দিছে না? এটা কয় লিটার দুধ দিতেছে এখন?
এটা দিতেছে এখন তিরিশ, আঠাশ তিরিশ।
আঠাইশ তিরিশ লিটার। আচ্ছা ভাইয়া, গরুর খাবারের ব্যাপারে মানে কোন খাবার খাওয়ালে দুধ বেশি হতে পারে, এরকম কোনো যত্নের আছে কিনা
হুম আমরা তো মনে করেন কোনো বই দেখে শিখি নাই, আমাদের মানে অভিজ্ঞতা থেকে বলছি, আমরা গম, মুগ, ছাটি, কুড়া, যাও এই হয়।
অভিজ্ঞতা থেকে? আচ্ছা আচ্ছা ভাইয়া, এরপরে যে গরুটা, এটাও কি এর মতো কি বিশ তিরিশ লিটার দুধ দিচ্ছে?
হুম এটা বাইশ তেইশ লিটার দিতেছে।
এটা বাইশ তেইশ লিটার দিচ্ছে। এই দুইটা গরু ধরেন কত টাকা আনুমানিক?
হুম
দুইটা গরু যদি কেউ কিনতে চায়?
দুটা করে ছয় লক্ষ টাকার উপর লাগবে।
ছয় লক্ষ টাকা না? দর্শক আপনারা দেখতে পেলেন যে আপনারা যদি খামার শুরু করার প্রথমে এই তিরিশ লিটারের দুইটা গরু আপনারা ছয় লাখ টাকায় কিনতে পারবেন। দুইটাই অস্ট্রেলিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। এই এটি ওনার নিজস্ব খামারের গরু। এটা ভাই আপনার নিজস্ব খামারের তো?
হ্যাঁ, এটা আমার ভালো বাচ্চা,
আচ্ছা, এটা কয় বিয়ান দিছে?
এটা দুইটা দিছে।
দুই বিয়ান দিছে না?
হুম
এটা এখন আনুমানিক কত লিটার দুধ দিচ্ছে?
এখন পনেরো লিটার দিয়েছে।
এখন পনেরো লিটার দিচ্ছে না? আচ্ছা,
দুধ আছে এটা প্রায় এক মনের মতো দুধ, চল্লিশ লিটার মতন দুধ দিতে এটা।
দুধ হবে চল্লিশ কিলোর মতো হবে। আচ্ছা, এটা কয় কয় বিয়ানের পর হবে দুই চল্লিশ কিলো?
এটা চল্লিশ লিটার মতো বানাইছি, মানে অনেক ইয়ে আছে, প্রশ্ন আছে, এক দেড় বছরে বিয়েছে,
ও আচ্ছা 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 আচ্ছা
আঠারো মাস ধরে বিয়েছে এটা।
আচ্ছা, এটার আনুমানিক দাম এখন কেমন আছে?
এখন কত হইব, দুই লক্ষ টাকা। আর যখন বিয়েছি তখন সাড়ে তিন লক্ষ টাকা মতো বিক্রি বেকারটা করছি, তখন অনেকে রিকোয়েস্ট করছে যে সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে বিক্রি করে হলাম। তো তখন অনেক দুধ ছিল, পালের গরু শখ শখ করে পালছি নাকি এটা।
বিক্রি করেন নাই কেন? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এর পরের গরুটার একটু আমরা দেখি যে এটা কত লিটার দুধ দিচ্ছে ভাই? এটা কত লিটার দিচ্ছে?
এটাও গাভিন আছে, তা হুম পাঁচ মাস।
এটাও গাভীন অবস্থায় আছে। এটা কয় মাস অবস্থায়? এই প্রথম বিয়ান।
আর এটা প্রথম এটা দ্বিতীয় দ্বিতীয় বান দিবে, এবার দুই বিয়ান দেয়।
আচ্ছা, এটার দাম কত?
এটা আমি কিনেছিলাম আড়াই লক্ষ টাকা দাম।
আড়াই লক্ষ টাকা দিয়ে না? আচ্ছা ভাই, আপনার খামারে তো বাছুর আছে নাকি?
হ্যাঁ,
বাছুর কত করে বিক্রি করেন?
বুঝছা, এরপর জাত বুঝছা বাচ্চা বিক্রি হয়।
মানে এমনিতে কেউ যদি কিনতে চায় কত রেঞ্জের মধ্যে আছে বাছুর?
এখন আমার তো দুইটা আছে, একটা চল্লিশ একটা পঞ্চাশের মধ্যে দুইটা বাচ্চা বিক্রি করবো আর কি।
আচ্ছা আচ্ছা
একটা আর একটা আর একটা বাইরে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা জানতে চাচ্ছিলাম যে একজন নতুন খামারি যদি খামার করতে চায়, মূল কোন বিষয়টা আসলে মাথায় রাখা প্রয়োজন বা কোন জিনিসটা মাথায় রেখে গেলে সফল?
হুম আগে সবচেয়ে বড় কথা হচ্ছে যে গরু পালতে হলে আগে গরুর সম্বন্ধে কিছু জানতে হবে, যাই না একটা ভালো একটা কর্মচারী দিলে যেন একটা ভালো কর্মচারী যেন যার যোগ্যতা আছে, যে মানে এই জিনিসটা বুঝে এমন একটা লোক কর্মচারী লইলে তাহলে সে লাভবান হতে পারবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এতক্ষণ একটি নতুন খামার কিভাবে আপনারা করবেন সে সম্পর্কে বিভিন্ন তথ্য জানলেন এবং আপনারা গরু সংগ্রহ করার ব্যাপারে এই খামার থেকে সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে একটি খামার করার ক্ষেত্রে। আপনারা যারা বেকার রয়েছেন, তরুণ উদ্যোক্তা রয়েছেন, তারা এ ধরনের খামার করে সফল হতে পারবেন আশা করি। সো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
কি?